ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, পরমেশ্বর ভগবান তার নিজের কিছু ভক্তদের উপর সর্বদা কৃপা দৃষ্টি দিয়ে রাখেন, কারণ সেই ভক্তরা একটি বিশেষ কাজ নিয়মিত করেন। আপনারা লক্ষ্য করে দেখবেন অনেক মানুষ আছে যারা ভগবান শ্রীকৃষ্ণকে মন দিয়ে পূজা করে, তাদের কখনো কোনো অন্ন বস্ত্রের অভাব হয় না। বা লক্ষ্য করে দেখবেন এমন কিছু ব্যক্তি আছে যারা কখনো সমস্যায় পড়ে না, কখনো সমস্যায় পড়লে খুব সহজেই তার থেকে বেরিয়ে আসতে পারে। আসলে এরই পিছনে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। আসলে তারা এমন একটি বিশেষ কাজ যা রোজ করেন তা সকল সমস্যার সমাধান করে ফেলেন। তাই আপনারা যদি আর্থিক সংকট কাটিয়ে উঠতে চান বা বাধা বিপত্তি অতিক্রম করতে চান, তাহলে নিয়মিত তিনবার এই মহামন্ত্র জপ করে বিশেষ কাজটি শুরু করুন। নমস্কার বন্ধুরা, আমি মুন, Munayan Tube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা দিয়ে খেলে কি চমৎকার হয়। এই ভিডিওটার মাধ্যমে আজ আমি আপনাদের তা জানাবো। ভিডিওটি তাই প্রথমেই বলবো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শোনার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখলাম। আর ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন ও কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ বলতে ভুলবেন না। আমার চ্যানেলে আমার তো পুনর পুরনো বন্ধু যারা আছেন তারা তো সাবস্ক্রিপশান করেইছেন, আর যে সকল নতুন বন্ধু আছেন আপনারা ভিডিও দেখেন আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করেনি, তো তাদের কাছে আমি অনুরোধ রাখবো যে আপনারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে এবার ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তিনবার এই মহামন্ত্র জপ করে বিশেষ কাজটি শুরু করুন, তাহলে দেখবেন আপনার সকল কার্য সিদ্ধি হবে। বহু বছরের আটকে থাকা কাজ খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, ভাগ্যের পরিবর্তন হবে, তারই সঙ্গে গ্রহ নক্ষত্রের দোষ দূর হবে। তাহলে জেনে নেওয়া যাক কি সেই কাজ যা করলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি লাভ করা যায়। এক গ্রামে মাধব নামে ভগবানের এক ভক্ত বাস করত। তার পরিবারে একজন কন্যা, একজন পুত্র, স্ত্রী সহ চারজন সদস্য ছিল। মাধব ছিল একজন ব্যবসায়ী। যখন তার ব্যবসা ধীরে ধীরে বাড়তে লাগলো, তখন এক জ্যোতিষী তার ভাগ্য গণনা করে বলল, ভাগ্যে শীঘ্রই শনির সাড়ে সাতি দশা শুরু হবে, যার কারণে মাধবের জীবনে অর্থাভাব দেখা দেবে, এমনকি সব কিছু হারিয়ে সে নিঃস্ব পর্যন্ত হয়ে যেতে পারে। আর ঠিক তাই হলো। বেশ কিছুদিন পর সেই জ্যোতিষীর কথা অনুসারে মাধবের ব্যবসার অবনতি হতে শুরু হলো। ধীরে ধীরে সে সম্পূর্ণ নিঃস্ব হয়ে গেল। তারপর তার পরিবার সহ একটি ছোট্ট কুটিরে সে বসবাস করতে লাগলো। তারা খুব গরিব হয়ে পড়ল, ঠিকমতো খেতে পর্যন্ত তারা পেত না। কিন্তু ভগবান রাধাকৃষ্ণের উপর তাদের বেশি গভীর বিশ্বাস ছিল। তাদের বাড়িতে রাধাকৃষ্ণের ছোট্ট একটা মূর্তি ছিল, সেখানেই তারা সপরিবারে দুবেলা ভগবান শ্রীকৃষ্ণের পূজা করত। এমনই একদিন ভোরবেলা ভগবানের পূজা করতে গিয়ে মাধবের স্ত্রী বলল, বাড়িতে তো আজ কিছুই নেই, কি দিয়ে রাধাকৃষ্ণের ভোগ নিবেদন করব। এই শুনে মাধবের খুব কষ্ট হলো। সে তার স্ত্রীকে তখন বলল, দেখি কিছু জোগাড় করতে পারি কি না। এই বলে সে সেখান থেকে বাড়ির বাইরে চলে গেল। এইদিকে তার স্ত্রী এক মনে এক প্রাণে ভক্তি ভরে চোখের জল দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকতে লাগলো। সে বলল, হে গোবিন্দ, তোমার সংসার তুমি দেখো, দয়া করো প্রভু। তারপর তার ছোট্ট ছেলেটি মাধবের স্ত্রীর কাছে এসে বলল, মা, মা গো, খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও মা। তখন তার মা করুণ গলায় বলল, বাবু, আমার কাছে তো কিছু নেই, তুমি ভগবানের কাছে খেতে চাও। তখন ছেলেটি রাধাকৃষ্ণের মূর্তির সামনে রাধাকৃষ্ণকে স্মরণ করে বলল, হে প্রভু, আমার খুব খিদে পেয়েছে, তুমি কিছু করো ঠাকুর। একদিকে মাধব শহরে পৌঁছানোর পর দিনমজুরের কাজ পেল। ভগবান শ্রীকৃষ্ণকে তখন মনে মনে কৃতজ্ঞতা জানাতে লাগলো। তারপর সেই কাজ করে সামান্য পরিমাণে অর্থ উপার্জন করে পূজার সামগ্রী ও ডাল কিনে নিয়ে বাড়ি ফিরল। বাড়ি ফেরার সময় ক্লান্ত হয়ে একটি গাছের তলায় বসল এবং খিদের কষ্টে ঘুমিয়ে পড়ল। ঘুমিয়ে সে স্বপ্ন দেখল। স্বপ্নের মধ্যে একটি দৃশ্য দেখল। সে স্বপ্নে দেখল একটি বিশাল মন্দিরের শ্রীকৃষ্ণের সামনে গর্ভগৃহেতে সে বসে রয়েছে এবং তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে সে পূজা করছে। তারপর সে দেখল সেই পূজা সম্পন্ন হওয়ার পর সেই তুলসী জলের সঙ্গে সে সেবন করছে। এই স্বপ্ন দেখা মাত্রই মাধবের ঘুম ভাঙল এবং সে ছুটল তার ছোট্ট কুঠিরের দিকে। তার কুঠিরের সামনে একটি বিশেষ ধরনের তুলসী গাছ ছিল। সে সঙ্গে সঙ্গে সেই তুলসী গাছের পাতা তুলে এনে স্নান করে শুদ্ধ বস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের চরণে সেই তুলসী নিবেদন করল। তারই সঙ্গে সে পূজা করল। তারপর সেই পাতা পূজার শেষে জলের সাথে সপরিবারে সেবন করল। তারপর মাধব ভগবানকে কৃতজ্ঞতা জানিয়ে চাল ডাল যা এনেছিল ফুটিয়ে খুব তৃপ্তি ভরে খাওয়া দাওয়া করলো সেই দিন। সেই দিনের পর মাধব ও তার পরিবার নিয়মিত ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা দিয়ে পূজা করে সেই তুলসী পাতা জল দিয়ে সেবন করতে লাগলো। নিয়মিত ভগবানের চরণে তুলসী পাতা অর্পণ করার দুই মাসের মধ্যেই মাধবের ব্যবসায় পুনরায় উন্নতি হলো এবং ধীরে ধীরে তাদের আর্থিক কষ্ট দূর হতে লাগলো। তারপর একদিন তাদের দারিদ্রতা সম্পূর্ণ দূর হয়ে গেল। বন্ধুরা, তুলসীর মধ্যে রয়েছে প্রকারভেদ। দুটি তুলসী গাছের পাতাকে ভগবানের পূজার সর্বশ্রেষ্ঠ মনে করা হয়। মাধব সেই বিশেষ ধরনের তুলসী পাতা ভগবানের চরণে অর্পণ করত, আর আর সেই বিশেষ ধরনের তুলসী পাতার নাম হলো রাম তুলসী, শ্যাম তুলসী। এই তুলসী পাতা ভগবানের সর্বাধিক প্রিয়। তাই পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই ধরনের তুলসী পাতা অর্পণের কথা বর্ণিত আছে। বন্ধুরা, মহাভারতে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে তার প্রিয় ফুলের কথা জানিয়ে বলেন, প্রভুর পদ্মফুল অন্যান্য ফুলের চেয়ে হাজার গুণ বেশি প্রিয়। আবার পদ্মফুলের থেকেও তুলসী হাজার গুণ বেশি প্রিয়। তাই সেই তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করে পুজো করে তুলসী পাতা জলের সাথে সেবন করলে ব্যক্তির জীবন থেকে নানান বাধা বিঘ্ন দূর হয়ে যায়, ব্যক্তির আর্থিক উন্নতির পথ প্রশস্ত হয়। শাস্ত্রমতে নিয়মিত শুদ্ধ মনে এই একটি কাজ করলে পূর্বের করা সমস্ত পাপ ক্ষয় হয়। এই বিষয়ে আর একটা গল্প বলি।
একটা গ্রামে আগুন লেগে গিয়েছিল। সমস্ত গ্রামবাসী আগুন নেভানোর কাজে নেমে পড়েছিল। সেখানে পাশের গ্রাম থেকে একটা পাখি উড়ে আসলো আর নিজের ঠোঁটে করে জল নিয়ে এসে সেই আগুনের উপর ঢালতে লাগলো। সেই পাখিটি সে নিজের ঠোঁটে করে বারবার জল নিয়ে এসে সেই আগুনের উপর ঢালতে লাগলো। আর ওই গাছে একটা কাকও বসেছিল, সে সে সব কিছুই দেখছিল। তারপর সে পাখিটিকে বলল, আরে বুদ্ধিহীন পাখি, তুমি যতই চেষ্টা করো না কেন তোমার ওই জলে কখনোই এই আগুন নিভবে না। এই প্রশ্নটি শুনে পাখিটি বলল, আমি জানি যে আমার জল ঢালার জন্য কখনোই ওই আগুন নিভে যাবে না, কিন্তু যখন ওই আগুনকে নেভানোর কথা উঠবে তখন আমাকে তাদের মধ্যে ধরা হবে যারা আগুন নেভাতে চেষ্টা করছিল, আর তোমাকে ধরা হবে তাদের মধ্যে যারা বসে বসে তামাশা দেখছিল। কোনো প্রয়াস যতই ছোট হোক না কেন তা কখনোই ব্যর্থ হয়ে যায় না। তাই তোমার মধ্যে যদি কোনো প্রয়াসের লক্ষণ থাকে তখনই বুঝবে ঈশ্বর কখনোই তোমাকে ব্যর্থ হতে দেবে না। কারণ যারা ইচ্ছা শক্তি ভক্তি সহকারে কোনো কিছু প্রয়াস করে থাকেন, ভগবান অবশ্যই তাদের সাহায্য করে থাকেন। নিজের ছবি, নিজের ব্যবহার ও নিজের চরিত্রের উপরে সবসময় ধ্যান দিন, কারণ এদের বয়স তোমার বয়সের থেকে অনেক বেশি। তাই বন্ধুরা, আপনারা সবসময় ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা নিবেদন করার পর সেই তুলসী পাতা জলের সঙ্গে সেবন করুন, আপনাদের অবশ্যই সকল ইচ্ছা পূরণ হবে, তারই সঙ্গে আপনাদের আর্থিক কষ্ট দূর হবে। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।